আল্লাহ কয়, তুমি তোমার মায়ের পেটে ছিলা, হাত পা তো আমি আল্লাহ দিছি, মোটা হয়ে গেছে, হাড্ডিগুলা শক্ত হইতেছে। তুমি তোমার মায়ের পেটে পা দিয়া লাথি মারছো, আঘাতটা গিয়া মায়ের কলিজায় লাগছে। তোমার আব্বারে কোনো দিয়া গুতা মারলে তো উঠা যায়, কিন্তু ডাক দেয় নাই, কারণ সে দিনের বেলায় কাজ করে। এখন যদি তার ডাক দেয়, দিনের বেলায় কাজে ব্যাঘাত ঘটবে। গভীর রাত তোমার আব্বায় নাকটাই না ঘুমায়। আল্লাহ কয়, ওয়াহনানা আলা ওয়াহানি ওয়াফিসল, তোমার মা এই পরিমাণ কষ্ট করলো, রাত্রিবেলা তোমার মা তোমার এক একটা ঘুষি খেয়ে তার ঘুম ভেঙ্গেছে ঘুমের ভিতরে। এরপরে তোমার মার মনে চায় যে আমি একটু যাই নামাজে দাঁড়াইয়া আমি আমার সন্তানটার জন্য একটু আল্লাহর কাছে দোয়া করি। কত মায়ের পেট থেকে বোবা সন্তান দুনিয়াতে আসে, কত মায়ের পেট থেকে প্রতিবন্ধী সন্তান দুনিয়াতে আসে। তুমি তো জানো না, তোমার তো খবরই নাই সন্তান। তোমার মা তোমারে পেটে ধারণ করে রাত্রিবেলা যায় নামাজে দাঁড়ায় গেল। এরপরে মনে চায় রুকুতে যাইতে, যাইতে পারে না, কারণ পেট বড় হয়ে গেছে, ভারী হয়ে গেছে। মনে চায় সিজদায় যাইতে, তাও যাইতে পারে না, কারণ পেটের ভার সহ্য করতে পারে না। এরপরে মা দাঁড়ায় দাঁড়ায় কেবলার দিকে ফিরে বলে, আল্লাহ, যত কষ্ট আমি মাকে দাও, আমার পেটের বাচ্চাটারে কষ্ট দিও না। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, সন্তান দুনিয়াতে আসার পরে নিজের হাত দিয়া মেথরনির মতো মা প্রস্রাব পায়খানার খাতা পরিষ্কার করে। পৃথিবীতে এমন কোন দরদি মহিলা নাই যে এই কাজটা করবে, একমাত্র যে পেটে রাখে সেই করে। রাত্রিবেলা হঠাৎ শীতের দিন প্রস্রাব করে দিয়েছে, আল্লাহ কয় ওয়াহনান আলা ওয়াহনি ওয়াফিসল, এক কষ্ট না, কষ্টের পর কষ্ট। দুনিয়াতে আসার আগে মায়ে কষ্ট করছে, দুনিয়াতে আসার পরেও মায়ে কষ্ট করে। এ কথা আমি বলেছি না আল্লাহ বলছে? আল্লাহ কইছে। এরপরে সন্তান দুনিয়াতে আসলো, প্রস্রাব করে দিয়েছে, প্রস্রাবের সেই ঠান্ডা বিছানায় মা পিঠটা লাগাইয়া শুইয়া পড়ছে, আর বাচ্চাকে বুকের উপরে গরম কাপড় দিয়ে শোয়ায়া রাখছে। গরমের দিন লোডশেডিং বেশি হয়। আজ থেকে 30 বছর আগে তো গ্রামে কারেন্ট ছিল না। রাত্রিবেলা মা নিজে ঘুমাইতে পারে নাই, পাখা দিয়া বাতাস কইরা বাচ্চারে ঘুম পাড়াইছে। তোমার স্ত্রীকে বলো প্রতিদিন আমি ঘুমাবো, তুমি বাতাস করবে? করবে? করতে চাবে না। যেই সন্তানটাকে লালন পালন করেন তারে যদি বলেন যে আমারে দৈনিক 2 ঘন্টা রাত্রিবেলা বাতাস করবা, করতে চাবে না। আল্লাহ কয়, সন্তান, যেই মা তোমারে পেটে রাখছে, ওই মা তোমার জন্য বেশি কষ্ট করেছে। পৃথিবীর সব মায়ের কলিজার ভিতরে সন্তানের প্রতি ভালোবাসা দিয়েছেন কে? পৃথিবীতে এমন একজন ব্যক্তি ছিল যিনি নবীও না, সাহাবীও না, অথচ আল্লাহ তার মর্যাদা এত বেশি দিয়েছেন, যার সুপারিশের কারণে কিয়ামতের ময়দানে কোটি কোটি উম্মতকে আল্লাহ জাহান্নাম থেকে জান্নাতে দিবে। ওই ব্যক্তির নাম হলো ওয়াইসুল করনি। ওয়াইসুল করনি, আর এক বর্ণনার ওয়াবায়েস করনি। তার বাড়ি হলো ইয়ামেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ কাছে ডাকলেন, কেউ ছিল না। হযরত আলীকে ডাকলেন, ইয়া আলী তাআল, কাছে আসো। দুইজনকে ডাকার পরে আল্লাহর রাসূল বললেন, ইয়ামেনের একজন বাসিন্দা আছে, আমার দিকে এবার দিলটা নরম করে দিবেন। ইয়ামেনের একজন বাসিন্দা আছে, ইয়ামেনের এলাকাটার নাম হলো করয়ন এলাকা। সেই এলাকার করয়ন এলাকার একজন যুবক আছে যার নাম হলো ওয়াইস। শরীরটা একটু ভারী, শরীরটা একটু ভারী। আল্লাহর রসুল বলতেছে ইয়ামেনে বাড়ি, শরীরটা একটু ভারী, দেখতে এমন, চেহারাটা এমন। তার মানে হুজুর কেমনে বলল? আল্লাহর রসুলের সাথে তার স্বপ্নে কয়েকবার সাক্ষাৎ হয়েছে। ওয়াইসুল করনি কানতে আছে আর বলতে আছে, রহমাতুল্লিল আলামিন, ইয়ামেন থেকে তো মদিনা খুব বেশি দূরে না। ওই সময় একটু দূরে ছিল, কারণ যানবাহন ছিল না। আমার মনে চায় আমি আপনার সুন্দর চেহারাটা দেখা জাহান্নামের আগুন হারাম করাইতে চাই। কত মানুষ আপনারে দেখে, আপনিও দেখেন। কেউ যদি নবীকে ইমানের হালতে দেখে, তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। আমার কি মনে চায় না? আমার তো কলিজা ছিঁড়ে আসতেছে আপনাকে দেখার জন্য, কিন্তু আমি কেমনে আসি? ঘরে তো আমার বৃদ্ধ মা আছে, বুড়ি মা আছে, আমার আব্বা নাই। যদি আমি আমার মাকে রাইখে আসি, আমার মায়ের মুখে খাবার দিবে কে? আমার মাকে কে গোসল করাবে? আমার মা একা একা হাঁটতেও পারে, আমার মা দাঁড়াইতেও পারে না, বসতেও পারে না, আমার মার অনেক কষ্ট হয় চলতে। এখন যদি আমি আপনার কাছে আসি, আমার মায়ের কষ্ট হবে, কিন্তু আমার দিলের হালত আপনি জানেন, আমার মনে চায় আপনার কাছে একটু আসতে। আল্লাহর রসুল বললেন, ওয়াইসুল করনি, আসতে হবে না, মায়ের খেদমত করো, আরশের মালিক তোমার রাজত্ব গোটা পৃথিবীতে ছড়িয়ে দিবে।
আসতে হবে না, মায়ের খেদমত করো, ওই বুড়ি মায়ের পায়ের কাছে থাকো। পাওয়ার হাউস তো ওই জায়গায়, সব কেরামতি জাহির হয় ওই জায়গায়। ওই জায়গায় একটু ঘষা লাগাও, ওই জায়গায় সম্পর্ক লাগাও। আসতে হবে না আমার কাছে, আসতে হবে না মদিনায়, দেখতে হবে না ওমর, ওসমান, আলীকে, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দেখতে হবে না। মায়ের দিকে তাকাও, সব আল্লাহ তোমার কাছে দিয়ে দিবে। মায়ের দিকে তাকায় থাকো। আল্লাহর রসুল ইন্তেকালের আগে আগে হযরত আলী ওমরকে বললেন যে আমি যেই বর্ণনা দিছি এভাবেও চিনবে না, একটা কাজ কইরো, ওয়াইসুল করনির সিনার পিছনে একটা সাদা চিহ্ন আছে, ওইটা দেখলেই বুঝবা যে সে ওয়াইসুল করনি। সেই সাদা চিহ্নের দিকে তাকাইলেই দেখবা নূরের বাতির মতো জলবল জলবল করে। হযরত ওমরকে রাসূলুল্লাহ বললেন, ওমর তুমি তোমার জন্য দোয়া চাও, আলী তুমি তোমার জন্য দোয়া চাও, আর আমার সমস্ত উম্মতদের জন্য ওয়াইসুল করনির কাছে দোয়া চাও। কারণ মায়ের খেদমত করতে করতে আল্লাহর সে বাও কইরা ফেলাইছে। এখন ওয়াইসুল করনি যা কয় আল্লাহ তাই করে, মানে সে যদি দোয়া করে সেটা আল্লাহ ফিরায় দেয় না, মুস্তাজাবুদ দাওয়া হয়ে গেছে। আল্লাহু আকবার। ওয়াইসুল করনি দীর্ঘ 10টি বছর হয়ে গেছে, কোনো খবর নাই। ইয়ামেন থেকে, সিরিয়ার থেকে, দামেস্কের থেকে, বসরাত থেকে কেউ যদি মদিনায় আসি, হযরত ওমর প্রশ্ন করত, তোমার বাড়ি কোথায়, তোমার নাম কি, তোমার গ্রামের নাম কি? মিলায় দেখলো যে আসলে আর কেউ তো ওয়াইসুল করনি না। এবার হযরত আলীকে বলল, আলী চলো এবার হজের সফরে যাই। পৃথিবীর কোথাও তো এক জায়গায় পৃথিবীর মানুষ জমা হয় না, হজে গেলে সারা পৃথিবীর মানুষ দেখা যায়, ওখানে গেলেই হয়তো পাওয়া যাবে। যেই বছর হযরত ওমর দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, শহীদ হয়ে গেছে, ওই বছর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলীকে সাথে নিয়ে চলে গেল হজের সফরে। যাওয়ার পরে খুঁজতে লাগলো যে ইয়ামেনের কাফেলাটা কোন জায়গায় আছে, তাবু কোন জায়গায়। এক জায়গায় গিয়া দেখলো একটা তাবু, ভিতরে কিছু মানুষ। গিয়া প্রশ্ন করলো, তোমরা কারা? বলে আমাদের বাড়ি দামেস্কে। বলে হবে না। আর এক জায়গায় গেছে, কোথায় তোমাদের বাড়ি? বলে আমাদের বাড়ি ইরাকে। বলে হবে না। সব তাবু খুঁজতে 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 জাবালে রহমতের নিচে একটা নিচে সমতল ভূমির ভিতরে তাকায় দেখলো একটা জীর্ণ শীর্ণ তাবু। হযরত ওমর বলতে আছে, আলী চলো সেখানে গিয়ে দেখি কারা আছে। গিয়া বলতে আছে, তোমরা কোথার বাসিন্দা? তারা বলল, আমরা হলাম ইয়ামেনের বাসিন্দা। আল্লাহু আকবার।
তোমরা ইয়ামেনের বাসিন্দা? হ্যাঁ। আচ্ছা, কারা কারা ইয়ামেন থেকে আসছো দাঁড়াও। এবার ইয়ামেন থেকে যারা আসছে সবাই দাঁড়ায় গেছে। হযরত ওমর বললেন, বসো। এবার বলো করায়ান নামক এলাকার থেকে কারা আসছে? দুইজন যুবক মাঝখান থেকে দাঁড়ায় গেছে। কালো যুবক, দেখতে মানায় না, কাপড় চোপড় তেমন সুন্দর না, কিন্তু কপালের ভিতরে সেজদার চিহ্ন লাগা আছে। চেহারার দিকে তাকায় দেখে মনে হয় নূরের বাতি জ্বলতেছে। নেককারদের এলাকায় বসবাস, নেককারদের এলাকায় যারা থাকে নেককারের প্রভাব পড়ে যায়। প্রশ্ন করল, তোমাদের বাড়ি কই? বলে করায়ানে। আচ্ছা, তোমাদের ভিতরে এমন কেউ কি আছে যার নাম হলো ওয়াইস? একজন আর একজনের দিকে তাকায় বলতে আছে, হ্যাঁ একজন আছে ওয়াইস, আমাদের সম্পর্কে চাস্তো ভাই হয়, কিন্তু সে পাগল টাইপের। হযরত ওমর বলতে আছে, সে তো পাগল না, তোমরা পাগল। আল্লাহু আকবার। সে পাগল না, তোমরা পাগল। এবার বলো তার ঠিকানাটা কোথায়, কোথায় আছে সে? এবার দুইজনের একজন বলতে আছে যে সাফা মারওয়ার পাশে খেজুর গাছ ছিল, মোটা মোটা বড় বড়, ওখানে গিয়া দেখবেন হয়তো নামাজে দাঁড়ায় আছে, কারণ সে সুযোগ পাইলেই নামাজ আদায় করে, নামাজে দাঁড়িয়ে যায়। ওখানে গিয়া দেখবেন হয়তো সে নামাজে দাঁড়িয়ে আছে। হযরত ওমর বলতে আছে, আলী, দেরি আর করা যাবে না, চলো তার কাছে গিয়ে একটু খবর নিয়ে দেখি আসলে কি ওয়াইস কিনা। হাঁটতে হাঁটতে গিয়া দেখলো স্বাস্থ্য ভারীওয়ালা একজন ব্যক্তি বাইতুল্লাহর দিকে ফিরে নামাজে দাঁড়ায় আছে, আর তার চোখের পানি বায়া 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 দাড়ি ভিজে জামা ভিজতেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর সজ্জম্বিত হয়ে গেলেন। দীর্ঘ সময় দাঁড়ায় নামাজ দেখলেন। কি নামাজ! রুকুতে যায় তো মাথা উঠায় না, সেজদায় যায় তো লম্বা টাইম সেজদায় কাটায় দেয়। হযরত আলী হযরত ওমর দুইজন দীর্ঘ প্রায় ঘন্টা খানেক নামাজের দৃশ্য দেখল। নামাজ শেষ হওয়ার পরে কাছে গেল, যাওয়ার পরে প্রশ্ন করল, তোমার নাম কি? সে উত্তর দিল, আমার নাম হলো আব্দুল্লাহ। হযরত ওমর বলতে আছে, তোমার মায়ে তোমার নাম কি রাখছে হেডা কও। আল্লাহু আকবার। আমিও আব্দুল্লাহ, হেও আব্দুল্লাহ, সবাই তো আল্লাহর বান্দা। তোমার মা তোমার নাম কি রাখছে সেটা বলো। এবার সে বলতে আছে, আপনারা কারা? কারণ সে তো চেনে না যে এরা রাসূলুল্লাহর সাহাবী। আপনারা কারা, কেন আমার সাথে এমন করতেছেন? আমি আমার মতো আছি, আপনারা আপনাদের মতো থাকেন। আল্লাহওয়ালা নেককার পরেশগার যারা, তারা ঝাই ঝামেলা চায় না, নীরবে আল্লাহর গোলামিতে কাটায়া দেয়।
এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছে, ও ভাই, যিনি তোমাকে সওয়াল করলো, প্রশ্ন করলো, তারে চিনো? না, চিনি না। সে হইল নবীর সাহাবী হযরত ওমর। বলার সাথে সাথে বসার থেকে দাঁড়ায় গেছে। কয় কি, রাসূলুল্লাহর সাহাবী হযরত ওমর? বলে হ্যাঁ। হুজুর বেয়াদবি মাপ চাই, চিনতে পারি নাই, আমার নাম হইছে ওয়াইস, এটা আমার মায় রাখছে। হযরত ওমর বলতে আছে, তুমি একটু হাঁটো। এবার সে হাঁটতেছে, কালি দেখ হাতার ডিজাইন তো ঠিক আছে, নবীর কথার সাথে তুমি লেগেছে গা। কিছুক্ষণ পরে বলতে আছে, তোমাকে একটা অনুরোধ করব, রাখবা? বলে হ্যাঁ রাখবো। তোমার এই সিনার এখানটা একটু ফাঁক করো, আমরা দেখতে চাই, আমরা কনফার্ম হতে চাই আসলেই কি তুমি ওয়াইসুল করনি কিনা। এবার যখন সিনাটা ফাঁক করছে, তাকায় দেখতে আছে সাদা একটা চিহ্ন দেখা যায়, সেখান থেকে বাতির মতো জ্বলে। হযরত ওমর এবার জড়ায় ধইরা বলতে আছে, ও ভাই, বুঝতে আর বাকি নাই, নবীর কথার সাথে তোমার বাহ্যিক সুরত মিলে গিয়েছে, তুমি হইলা ওয়াইসুল করনি। আল্লাহর রসুল আমাদেরকে তোমার কাছে দোয়া চাওয়ার জন্য বলছে, আমরা দুইজনই তোমার কাছে দোয়া চাই, আমাদের জন্য একটু দোয়া কইরো। এবার হযরত আলী বলতে আছে, ওয়াইস, আমি তোমার জন্য বাজারে যাই খাবার আনার। সে বলতে আছে, খাবার লাগবে না, ব্যাগের ভিতরে খেজুর আছে। সে বলল যে এটা আমার কোনো কারামতি না, আমার ওই বুড়ি মায়ের দোয়া লাগছে। কারণ আমার বাড়ি হইল দাম্মামে, মক্কার থেকে প্রায় 1700 কিলোমিটার দূর দাম্মাম। সেই দাম্মাম থেকে আমার মা আমাকে ছোটবেলায় হজে নিয়ে আসছে, উমরায় নিয়ে আসছে। আমার বয়স তখন 9 বছর। আমার মা আমাকে নিয়ে যখন উমরার সফরে আসলো, আমার মা চিন্তা করলো, আমি যদি তাওয়াফ করি তো আমার এই ছেলেটা হারায়া যাবে। আমি হাত ধইরা ধইরা তাওয়াফ করতে গেল, ধাক্কা খায়াও দূরে চলে যাবে। শায়েখ আব্দুর রহমান সুদাইসির তেলাওয়াত অলিতে গলিতে বালুতে পাহাড়ে পর্বতে সমস্ত জায়গায় গোটা পৃথিবীতে আলোকিত করে আব্দুর রহমান সুদাইসির তেলাওয়াত। আল্লাহু আকবার। এবার সে বলল, আমার মা আমাকে বলছে, ও আব্দুর রহমান, তুমি একটু মাকামে ইব্রাহিমের পাশে দাঁড়ায় থাকো, আর আমি তাওয়াফটা কইরা এসে তোমারে নিয়ে যাব সাফা মারওয়া সাই করতে। কিন্তু আমি তো ছোট মানুষ, এই মাকামে ইব্রাহিমের পাশে দাঁড়ায়া দাঁড়ায়া বাচ্চাদের খেলাধুলা দেখতেছি। হঠাৎ একটা বাচ্চা দেখে আমার খুব মায়া লাগছে। আমি মনে করছি আমার গ্রামের খেলার সাথী। আমি দৌড়ায়া তার কাছে গেছি।
যাওয়ার পরে তো আমি আমার জায়গাটা হারায় ফেলাইছি, যেই জায়গায় মা দাঁড় করায় রাখছে। কিছুক্ষণ পর মা তাওয়াফ কমপ্লিট করে আইসা দেখে আব্দুর রহমান নাই, হারায় গেছে। এটা তাজা ঘটনা, কোনো বানোয়াট কিচ্ছা কাহিনী না। বর্তমান রানিং বাইতুল্লাহর ইমাম তিনি বাইতুল্লাহর চেয়ারম্যান, মদিনারও চেয়ারম্যান। আল্লাহু আকবার। কিছুক্ষণ পরে আমার মা মাকামে ইব্রাহিমের পাশে আইসা ডাইনে বামে তাকায়া দেখলো নাই। এখন মা চিন্তা করলো, যদি আমি ছেলেরে খুঁজতে যাই আমি ছেলেরে পাবো না, ছেলেও আমারে পাবে না, অতএব আমি এখানেই দাঁড়ায় থাকি, আমার ছেলে খুঁজতে খুঁজতে আবার জায়গা মতো চলে আসবে। আমি আমার মাকে দেখলাম, আমার মা ওখানে দাঁড়াইয়া কাবা ঘরের সামনে হাত তুইলা দিছে। হাত তুইলা বলতে আছে, ও কাবার মালিক আল্লাহ, তুমি কি পারো না আমার এই সন্তানটারে কাবার ইমাম বানায় দিতে? তাইলে তো আমার আর খোঁজা লাগবে না ছেলেরে, আমি আইসাই দেখবো আমার পোলা কাবার ইমাম, আমার তো আর খোঁজা লাগবে না, আজকে আমি প্রেশানিতে পড়ে গেছি। কিছুক্ষণ পরে আমি ঘুরতে ঘুরতে আমি আমার মাকে দেখলাম, মায়ের চোখের পানি গড়ায় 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 পড়তেছে। আর আমার মা জিব্বা লড়ায় বলতে আছে, কাবার মালিক আল্লাহ, তুমি আমার সন্তানটারে কাবার ইমাম বানায় দাও। মুসল্লি হারাইতে পারে, কিন্তু ইমাম তো আর হারায় না। আমি পিছনে ছোট মানুষ, তেমন কিছু বুঝি নাই, আমি পিছনে দাঁড়ায় বললাম আমিন। যখন আমি আমিন বলছি, আবার মা পিছনে তাকাইয়া আমার কপালে একটা চুমা লাগায়া দিয়া জড়ায় ধইরা বলে, সন্তান, দোয়া করছি কবুল করার মালিক আল্লাহ, এটা হলো কাবা, আল্লাহর ঘর। ওই দিনের মায়ের দোয়ায় আল্লাহ কবুল কইরা ফেলাইছে, আল্লাহ আমারে বাইতুল্লাহর ইমাম বানায়া দিছে। আর কোরআনের বরকতে রব্বুল আলামিন এখনো পর্যন্ত বাইতুল্লাহর ইমাম হিসাবে টিকায় রাখছে। এখানে অনেক মায়ের সন্তান আছেন যাদের আব্বা নাই, যাদের মা নাই, থাকলে মা বাবারে চিকিৎসা করার লাগতো, খাওয়ানো লাগতো। ঈদের সময় কত মার্কেট করলেন আপনজনদের জন্য, কবরস্থানে গিয়া কয়জনে মায়ের কবরের পাশে দাঁড়ায় একটু কান্না করেছে। আমি তো এই গত কোরবানির ঈদের সময় তো প্রচুর বৃষ্টি হয়েছে, রাস্তায় গাড়ি চালানো যায় না, ড্রাইভার বৃষ্টির কারণে আসতে পারে না। আমি নিজেই ড্রাইভ করে ঈদের নামাজ পড়াইতে গেলাম মুগদায়, রাস্তা হারায় ফেলাইছি, প্রচুর পানি, রাস্তার কোনো তাল পাওয়া যায় না। নামাজের পরে গাড়ি ড্রাইভ করতে করতে চলে গেলাম আজিমপুর। ডাইনে তাকায় দেখতেছি আজিমপুর গুরুস্থান। দৃশ্য দেখলাম অনেক যুবক মায়ের কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় বাচ্চাদের মতো কাঁদতেছে।
আমি একজনকে দেখে চিনে ফেললাম, সেনা অফিসার, ঢাকায় থাকে। ভাই আপনি এখানে? বলে এখানে আমার মা শুয়ে আছে। আমি জন্মের পরে মাকে মাত্র 10 বছর পাইছি, এরপরে আর পাই নাই। আজকে আমার ঘরে কত আনন্দ হয়, কিন্তু আমি তো আর মায়েরে পাই না। এই মাদ্রাসাটার জন্য আমি প্রথম একজন মায়ের সন্তান চাই। আমি মুসাফির, দীর্ঘ পথ 700 কিলোমিটার অতিক্রম করে সেই দিনাজপুর ছিলাম কালকে, জুমা পড়াইয়া ডাইরেক্ট এখানে আসছি। এই যে আমার ওহিদ ভাই আমার দাওয়াত দিছে, খুব মহব্বতের সহিত, জোর করে আইছি তাও না, খুব মহব্বতের সহিত আয়া করছি। কে আছেন যে এখানে উজুখানা হবে একটা, উজুখানার জন্য আমি প্রথম দুইটা মায়ের সন্তান চাই, 5000 টাকা দিবে। বাচ্চারা উজু করবে, চেহারায় পানি লাগাবে, নামাজ পড়বে। একজন লোক উঠবেন না, আমি বয়ান আরো করব পুরা মজমায়। আমি প্রথমে একজন চাই। আমি দিল থেকে দোয়া করবো আল্লাহ যেন আপনার জীবনে একবার কাবার গিলাফ ধরার তৌফিক দান করে, আমিন।